Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in BP experiment. So now student, আজকের experiment বা আজকের প্র্যাকটিক্যালের ক্লাসে বেসিক্যালি আমরা নতুন একটা প্র্যাকটিক্যাল দেখব এবং সেই প্র্যাকটিক্যালটা পুরোটাই হচ্ছে সারফেস টেনশনের ওপর। ওকে, এবার surface tension বা পৃষ্ঠটান তোমরা অনেকেই হয়তো থিওরিটিক্যাল পড়েছো, কিন্তু সেটাকে প্র্যাকটিক্যালি কিভাবে ইমপ্লিমেন্ট করা যেতে পারে, সেটার পিছনে science কিভাবে কাজ করে, A to Z আজকে ভিডিও থ্রুতে তোমরা হচ্ছে জানতে পারবে। এবং তোমরাও চাইলে কিন্তু এটা তোমাদের ব্যাচমেট, তোমাদের ছোট যে ভাই বোন আছে তাদের সাথেও এটা তোমরা হচ্ছে শেয়ার করতে পারো এবং এর পিছনে science কিভাবে কাজ করছে এটাও তাদেরকে জানিয়ে তাদেরকে তোমরা অ্যাট্রাক্ট করতে পারো। ওকে, তো স্টুডেন্ট, আজকে পুরো প্র্যাকটিক্যালটার জন্য আমাদের যা যা লাগবে সবগুলো এখানে আমাদের আছে। এক এক করে আমি প্রত্যেকটার পরিচয় করিয়ে দিই তোমাদের সাথে। ফার্স্টে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা রিং ফর্ম করা। সেকেন্ড আমরা যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে দেখো এখানে একটা সুতো তোমরা দেখতে পাচ্ছ। তো এরকম একটা সুতোর হচ্ছে রাউন্ড তোমাদের তৈরি করে নিতে হবে, দুটো মাথাকে হচ্ছে বেঁধে নিয়ে, ঠিক আছে। এবং লাস্ট যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা পাত্রে তোমাদেরকে কিছুটা হচ্ছে সাবান জল বা শ্যাম্পু জল তৈরি করে নিতে হবে, ঠিক আছে। তো স্টুডেন্ট, ফার্স্ট আমরা এক কাজ করি, আমাদের যে শ্যাম্পু জলটা আছে, ঠিক আছে, তার মধ্যে আমরা এই সুতোটাকে হচ্ছে প্রবেশ করাই, ঠিক আছে। সুতোটা বেসিক্যালি আমাদের শ্যাম্পু জলে একটুখানি হচ্ছে ভিজিয়ে নিতে হবে এই কারণে, কারণ আমাদের প্র্যাকটিক্যালটা কমপ্লিট করার জন্য পুরো সুতোটাকেও কিন্তু শ্যাম্পু জলের মধ্যে থাকতে হবে, ঠিক আছে। এবার এটা দিয়ে আমাদের যে লুপটা তৈরি করেছিলাম, ঠিক আছে, রিং ফর্ম করেছিলাম, সেই রিংটা দিয়ে আমরা একটা শ্যাম্পুর থেকে একটা লেয়ার তৈরি করে নেবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ তোমরা এখানে একটা লেয়ার তৈরি হয়েছে। এবার এই লেয়ারের উপর আমাদের এই যে সুতো যেটা আমরা ভিজিয়ে নিয়েছিলাম এটা কিন্তু হালকা করে এর উপর প্লেস করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ সুন্দর করে তোমরা এভাবে প্লেস করবে, ওকে। তো এবার আমি এখানে যদি হচ্ছে টাচ করি তাহলে দেখো তারপরে কি হয়, ঠিক আছে। ভিতরটা টাচ করতে হবে, বাইরেরটা করলে কিন্তু হবে না, ওকে। তো আমি ভিতরটা টাচ করি, দেখো কি হয়। দেখো এইবার ভালো করে খেয়াল করে এইটা দেখো পুরো কিন্তু রাউন্ড শেপ চলে এসেছে, তাই না? পুরো সুতোটা দেখো আমরা কোনো রকম টাচ করলাম না সুতোটার, কিন্তু তারপরেও সুতোটা দেখো টান টান একদম রাউন্ড হয়ে গেছে। তো এটা দেখো আমি যখন ঘোরাচ্ছি তখন দেখো এটা সুন্দর কিন্তু এর উপর হচ্ছে ড্যান্স করছে, তাই না? এবার দেখো এই যে মাঝখানটা আছে এটা কিন্তু পুরোপুরি ফাঁকা আছে, এখানে কোনো রকম কিন্তু আর লেয়ার নেই, যেটা হচ্ছে সাইডে কিন্তু আছে সেটা কিন্তু এই মাঝখানে আর নেই। এবার আমি যদি এইখানটা টাচ করি তখন কিন্তু এটা হচ্ছে ব্রেক করে যাবে। তো সেটা আমি তোমাদের টাচ করেও দেখাই এবং তারপরে এর পিছনে পুরো science কিভাবে কাজ করছে সেটাও তোমাদেরকে আমি বলছি। তো না এবার টাচ করে দেখি, দেখো টাচ করলাম তো এটা কি হলো, ব্রেক করলো এবং তারপরে সুতোটা পুরো রিং থেকে হচ্ছে আলাদা হয়ে গেল, ওকে। তো স্টুডেন্ট তোমরা পুরো প্র্যাকটিক্যালটা দেখলে এবং পুরো প্র্যাকটিক্যালের পিছনে হচ্ছে science কিভাবে কাজ করছে। দেখো এখানে আমরা বলেছিলাম যে সুতোটা যখন হচ্ছে ফার্স্ট আমরা দিলাম, যখন ওর মধ্যে একটা ডিটারজেন্টের ফিল্ম তৈরি হয়েছিল তখন যখন দেওয়া হয়েছিল তখন কিন্তু সুতোর ভিতরের যে হচ্ছে ওই ফিল্মের অণুগুলো ছিল তারা এবং বাইরের দিকে যে অণুগুলো ছিল তারা কিন্তু সুতোটার উপর সেম পরিমাণ হচ্ছে force প্রয়োগ করছিল, যার ফলে সুতোর যে আকৃতির সেটার কোনো পরিবর্তন হচ্ছিল না। কিন্তু যখনই আমরা ভিতরের যে ফিল্মটা ছিল সেটাকে যখনই আমরা ব্রেক করে দিলাম তখন কিন্তু এটা হচ্ছে গোলাকার আকৃতি ধারণ করলো। এবং এখানে কেন গোলাকার আকৃতি ধারণ করলো তার সিম্পল কনসেপ্ট হচ্ছে এটাই, যে কোনো হচ্ছে ক্ষেত্রফলকে, এটা যেহেতু একটা ভিতরের যে জায়গাটা জুড়ে ছিল সেটা একটা ক্ষেত্রফল, এবং যে কোনো ক্ষেত্রফলের ওপর যখনই হচ্ছে surface tension হচ্ছে প্রয়োগ হয় তখন কিন্তু সেই ক্ষেত্রফলটা সব থেকে বেশি ক্ষেত্রফল জুড়ে থাকার চেষ্টা করে। এবং এখানেও সেম হয়েছে, বাইরের দিকে এখানে যে কণাগুলো ছিল তারা কিন্তু এখানে সুতোটাকে বাইরের দিক থেকে সমান পরিমাণ সব দিকে বল প্রয়োগ করছিল, যার ফলে এটা পুরোপুরি একটা রাউন্ড শেপ নেবে এবং পুরো সুতোটা যখন রাউন্ড হয়ে যাবে তারপরে তুমি চাইলে এটাকে যে কোনো দিকে ইচ্ছা হচ্ছে ড্যান্স করাতে পারো, ঠিক আছে।